নমস্কার বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দারুণ স্বাদের লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, সুজির উপমা ভীষণ সুস্বাদু হয়, আর সব থেকে বড় কথা হচ্ছে সকালের জলখাবার বলুন বা সন্ধেবেলার জলখাবার বলুন, দারুণ জমে যাবে। আর এই যে সুজির উপমাটা বানিয়েছি সেটা অত্যন্ত লোভনীয় হয়েছে, আর সব থেকে যেটা দরকার সেটা হলো ঝরঝরে হয়েছে, কোনো ক্যাতক্যাতে ভাব বা জলীয় ব্যাপারটা কিন্তু নেই। দেখুন, দেখলে বুঝতেই পারছেন আমি একটা চামচের সাহায্যে ভেঙে ভেঙে দেখাচ্ছি, একেবারে ঝরঝরে বলতে পারেন। তো চটজলদি চলে যাই, দেখিয়ে দিই সুজির এই উপমা বানালাম কি করে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাকাপাকি বন্ধুত্ব করে নেবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার সকলের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হতে 2 চামচ, ছোটো চামচের 2 চামচের মতন ঘি এখানে অ্যাড করে দিলাম। তারপরে বন্ধুরা এখানে অ্যাড করে দেবো হচ্ছে 1 কাপের মতন সুজি। দেখুন আমি কাপের পরিমাণটা হিসাবে আমি আপনাদের কাছে বলবো, 1 কাপের মতন সুজি আমি এখানে অ্যাড করলাম। করার পরে হালকা করে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা এই সময় একদম সিম টু মিডিয়ামে থাকবে, একদম কম থাকলেই ভালো। সুজিটা ভেজে নেবো 1 থেকে 2 মিনিটের মতন, একদম সিম আছে। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল অথবা সাদা তেল, যে কোনো তেলে বানাতে পারেন। আমি এখানে সাদা তেল অ্যাড করেছি। তারপরে আমি এখানে কিছু চিনে বাদাম ছিল সেগুলো ভেজে নিচ্ছি, কাঁচা বাদাম বলতে পারি যাকে। একটুখানি হালকা কালারটা চেঞ্জ যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নেবো। আবার খুব যেন পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু খেতে বড্ড খারাপ লাগবে। সেই কারণে দেখুন হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম। তারপরে 1 মুঠোর মতন কাজু বাদাম, গোটা কাজুকে আমি হাফ করে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাজু বাদামটা কিন্তু এবারে নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে। সেই একই পদ্ধতিতে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, হালকা করে কাজু বাদামগুলো ভেজে নেবো। অনেকে বলতে পারেন উপমাতে কাজু বাদাম দিয়ে দেখুন ভীষণ টেস্টি হয়। এরপরে বন্ধুরা দিয়ে দিলাম হাফ চামচের মতন গোটা সর্ষে, কালো সর্ষে আমি এখানে অ্যাড করেছি, সাদা সর্ষেও আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু কালো সর্ষে দিলে বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন হচ্ছে জিরে। দিয়ে এরপরে একটু এখানে অ্যাড করে দিলাম হচ্ছে বিউলির ডাল, একটুখানি 1 চামচের মতন বিউলির ডাল অ্যাড করে আর কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা আমার গাছে অ্যাভেলেবেল, সেই জন্য হাতের সামনে পেয়ে গেলাম, বেশ খানিকটা দিয়ে দিলাম কারি পাতা। দিয়ে এবারে নাড়াচাড়া করে নেবো। তাহলে আমি ফোড়ন হিসাবে দিলাম কালো সর্ষে হাফ চামচ, হাফ চামচ দিলাম গোটা জিরে, দিলাম 1 চামচের মতন বিউলির ডাল আর 1 মুঠোর মতন কারি পাতা। দিয়ে দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম গাজর, মোটামুটি একটা মিডিয়াম সাইজের গাজরকে ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি, সেই গাজর আমি এখানে দিলাম। বন্ধুরা, এক্ষেত্রে বলবো যতটা পরিমাণ সবজি আপনারা অ্যাড করতে পারেন অ্যাড করে দিতে পারেন, কারণ ছোট ছোট বাচ্চারা না সবজি খেতে খুব একটা ভালোবাসে না। আমাদের মাদের এই ছুতো করে করে সবজি দিয়ে ভ্যারাইটি খাবার বানিয়ে বাচ্চাদের খাওয়াতে হবে। আমার মেয়ে কিন্তু বেশ বড়, কিন্তু সবজি খেতে সে নারাজ, সেই কারণে আমি চেষ্টা করি খাবার মধ্যে বিভিন্ন মুখরোচক খাবার মধ্যে সবজি অ্যাড করে দেওয়া। পরিমাণ মতন দিলাম লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। দেখুন ভালো মতন কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আমি একটু কুচিয়ে রেখেছিলাম, একটা দিলাম পেঁয়াজ কুচি। আর যারা একদম নিরামিষ খেতে চান পেঁয়াজটা স্কিপ করে দিতে পারেন। তো এইভাবে দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আপনারা বিনস দিতে পারেন, ফুলকপি দিতে পারেন। আমার বাড়িতে সেই মুহূর্তে গাজরটাই অ্যাভেলেবেল ছিল বলে আমি গাজরটা দিয়েছি। দিয়ে দেখুন ভালো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত নাড়াচাড়া এখানে করে নিলাম। আচ্ছা বন্ধুরা, এক্ষেত্রে একটা পরিমাণের কথা আমি বলবো। আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়েছিলাম, ঠিক সেই কাপের পরিমাপ হিসাবেই কিন্তু আমি এখানে জল নেবো। আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছিলাম, আর দেখুন ঠিক 2.5 কাপ পরিমাণে কিন্তু জল আমি এখানে নেবো। একটা বাটিতে আলাদা করে জলটা নিয়ে নেবো। পরিমাণটা যেন একদম ভুল না হয়, তাহলে কিন্তু ঝরঝরে উপমা কিন্তু আপনারা পাবেন না। 1 কাপ যদি সুজি নেন তাহলে 2.5 কাপ জল নিতে হবে, এই পরিমাণটা খেয়াল রাখতে হবে। সবজি ভাজা হয়ে গেলে আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দেখুন সুজির সাথে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিলিয়ে মিশিয়ে নিতে হবে। আর সুজিটাকে খেয়াল রাখবেন বেশি যেন ভাজা না হয়, তাহলে যে উপমার একটা সাদা রং, সেই রংটা কিন্তু থাকবে না, আর খেতে কিন্তু ভালো লাগবে না। সেই কারণে উপমার সাদা রংটা বজায় রেখেই কিন্তু আমি সুজিটাকে নাড়াচাড়া করে নেবো। তো দেখুন ভালোভাবে কিন্তু সবজির সাথে সুজিটা একদম মিলেমিশে একাকার হয়েছে। এছাড়া এখানে যখন আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম, যেমন কাঁচা বাদাম ভেজে রেখেছিলাম আর কাজু বাদাম ভেজে রেখেছিলাম, সেইগুলো কিন্তু আমি এই মধ্যে দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব যাতে বাদামগুলো সুজির সাথে খুব ভালো করে পুরোটা মিশে যায়। আর বাদামটা দিলে কিন্তু একটা দারুণ টেস্ট হয়। যেহেতু বাড়িতে বানাচ্ছি সেই কারণে বাদামের পরিমাণটা বেশি, যেটা দোকানে কিন্তু আমরা সচরাচর পাবো না। দোকানে কিন্তু এত তরিজুতভাবে আর এত সুন্দরভাবে কিন্তু কখনোই হবে না। বাড়িতে বানানো জিনিসের মানে কি বলবো, টেস্টটাই এমন অন্যরকম হয়, আর সবথেকে বড় কথা ভীষণ সুস্বাদু হয়। তো দেখুন এখানে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথম অবস্থায় একটু ময়েশ্চারটা থাকবে সুজির মধ্যে, কিন্তু যতটা সময় যাবে ভালো করে নাড়াচাড়া করতে করতে বোঝা যাবে যে ময়েশ্চার ব্যাপারটা চলে গেছে। আর দেখবেন ধীরে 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 সুজিটা অনেকটা ড্রাই হতে শুরু করবে, শুকনো হতে শুরু করবে। তো বন্ধুরা মিনিট খানেক পর ফিরে এসেছি, দেখে বুঝতেই পারছেন যে জলের ব্যাপারটা কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। দেখুন আপনারা এক্ষেত্রে বলতে পারেন যে দেখুন একটা কেমন মন্ড মতন হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করবেন একদম ঠিক হবে, একদম ঝরঝরে হবে। হালকা হাতে নাড়াচাড়া করে নিন। গ্যাসটা কিন্তু একদম, গ্যাসের আঁচটা সিম আঁচে থাকবে, মিডিয়াম টু হাইও হবে না, মিডিয়ামও হবে না, হাইও হবে না, একদম সিম আঁচে হালকা হাতে নাড়াচাড়া করতে করতেই দেখবেন এটা একটা শুকনো ড্রাই মতন হয়ে যাবে। তো দেখুন আমি আপনাদের পুরো পরপর দেখাচ্ছি ভিডিওটা, দেখে বুঝতেই পারছেন যতটা জলটা শুকোতে থাকবে তত জিনিসটা কিন্তু ঝরঝরে ব্যাপারটা চলে আসবে। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন সুজিটা কিন্তু বেশ ভালো ঝরঝরে অবস্থায় রয়েছে। তো একদম রান্নার শেষ পর্যায়ে এই অবস্থায় বানিয়ে দেখুন এইভাবে, এই পদ্ধতিতে, জলের পরিমাপটা ঠিক যেমনটা বলেছি সেই পদ্ধতিতে, তাহলে কিন্তু upma কিন্তু ভীষণ ভালো হবে। তো বন্ধুরা upma একদম রেডি, প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুস্বাদু হয়েছে, কালারটা কিন্তু বজায় আছে, কোনো ব্রাউন কালার বা কালারটা চেঞ্জ হয়ে গেছে কালচে কালার এরকম কিন্তু হয়নি। সাদা কালারের ওপরেই কিন্তু উপমাটা দারুণভাবে বানিয়ে নিয়েছি। বাড়ির প্রত্যেকে প্রচণ্ড প্রশংসা করেছে, কারণ সুস্বাদু হয়েছিল, সত্যি সুস্বাদু হয়েছিল। অবশ্যই বাড়িতে বানিয়ে নিন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকে একদম সিম্পল পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে সুজির উপমা। তাহলে আজকের মতন বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার বন্ধুরা।